Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:20। আমি বাড়িতে চলে এসেছি আজকে অনেক তাড়াতাড়ি। এক তো আমার টিমের একজনের মা মারা গেছিলেন, তার আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল, তো সেখানে গেছিলাম। তো ওখান থেকে যাওয়ার পর ছিল হচ্ছে সোদপুরে। তো ওখান থেকে আমি আসার পর বাড়িতে কালকে আমি বুক করে রেখেছিলাম প্লাম্বিংয়ের। আমি এখানে কোনো প্লাম্বার খুঁজে পাচ্ছিলাম না, যে আমার দুটো ওয়াশরুমের সিস্টেম খারাপ হয়ে গেছিলো, তারপরে পাইপ চেঞ্জ করতে হতো, জেট স্প্রেগুলো আর কি, আরও কিছু ছিল ক্লিনিংয়ের কাজ। তো আমি আরবান ক্ল্যাপ থেকে, আরবান ক্ল্যাপ না আরবান কোম্পানি বলে, মনে পড়ছে না, যাই হোক, আমি ওখান থেকে ক্লিনিং প্রত্যেকবার বুক করি, খুব ভালো ক্লিনিং করে দেয়, ঠিক আছে। এবার তো আরবান কোম্পানি, তো ওখান থেকে আমি আবার প্লাম্বিংও বুক করেছিলাম। তো দুজনের টাইম ছিল হচ্ছে 7টার সময়, ক্লিনিংয়ের লোক চলে এসছে 6টার সময়, আর প্লাম্বিংয়ের দাদা বলেছিল 5:30টায় আসবে, মানে শিডিউল টাইমের আগে, কিন্তু এসেছে উনি 7টার সময়, যেহেতু উনি আগের বাড়িটাতে গিয়ে ফেসে গেছিলো, বললো অনেক কাজ করেছে, তো এই সমস্ত কিছু বার করে দিয়েছিল। আমার ওয়াশরুম পুরো চাকাচাক করে দিয়ে গেছে, ওখানে সমস্ত কিছু ঠিক করে দিয়ে গেছে। সিস্টেমটা ভেঙে প্রায় ঝুলে পড়েছিল, কারণ যেখান মানে যেটার জন্য আর কি ওটা হ্যাং হয়ে রয়েছে, ওটা জং ধরে গেছিলো। প্লাস জেট স্প্রেটাকে চেঞ্জ করেছি, এটা এখন খুব ভালো আর কি, পুরো পুরো ক্লিন করে দিয়েছে, মানে একদম চকচকে, খুব খুব ভালো করে, মানে ক্লিনিংটা স্পেশালি খুব ভালো হয়। আমি জানি না প্লাম্বিংয়ের কাজ আমি কিছু বুঝি না, করে তো দিয়ে গেছে, জানলাগুলোও পরিষ্কার করে দিয়ে গেছে, কারণ আমার দ্বারা তো আর হচ্ছিল না জাস্ট। এটার সাথে সাথে এই বাথরুমে সেরকম কিছু একটা প্রবলেম ছিল না। এই বাথরুমে যেটা প্রবলেম ছিল, দাঁড়াও, এখানে পিঙ্ক আলো কেন জ্বলছে আমার এই কালারটা, আচ্ছা পিঙ্কটাই জানি। এখানেও তোমার সব ক্লিন করে দিয়ে গেছে। এখানে প্রবলেম ছিল হচ্ছে এটাতে ওয়াটার হোল্ড হচ্ছিল না, তো সেটাও করে দিয়ে গেছে। বাকি পুরো ঠিকঠাক, মানে পুজোর আগে হয়ে গেছে। এবার তোমাদেরকে আরেকটা জিনিস বলি, তোমরা এইটা বলছিলে দিদি এটা তুমি চেঞ্জ করাওনি, ওটা কবে করাবে? ওটা করানো হয়েছিল, ওটা আবার ঢুকে গেছে। এই নিয়ে বোধহয় আমি 4বার করিয়েছি, মানে এর আগে। এই প্লাগ পয়েন্টটাই আমাকে দাদা বলেছে এবার চেঞ্জ করে দিতে, কারণ এগুলো যতই ঠিক করে দিয়ে যায়, সেই ধরো আমার যখন চার্জারের পয়েন্ট আমি গুজি ওখানে, ও একটু বেশি করে ধরো গুজে দিলাম বা বার করার সময় প্রেস করে বার করতে হয়, ওটাতে ভেঙে যায়। শুধু ওইটার সমস্যা না, এটা এইখানটারও সমস্যা। এটাও আমি রিসেন্টলি কয়েকদিন আগে সারিয়েছিলাম, এটা তখনও কিছু হয়নি, বাট এটাও মাঝে মাঝে সেম হয়। প্লাস আমাকে এই সুইচটা বন্ধ হয় না এখন, এটাও ঠিক করাতে হবে। বাট আমি এখন খুব অল্প অল্প কাজ করাচ্ছি এই বাড়িতে। আমার এই বাড়িতে অনেক কিছু করানোর ইচ্ছা ছিল। আমার ওই ঠাকুর ঘরটাতে, ওখানে দেখবো ওটা তো আমার পুরো স্টোর রুম হয়ে রয়েছে, লিটারালি স্টোর রুম। যা আসে যা লাগে না আমি সব এই ঘরে রেখে দিই। এক তো ঠাকুরের জায়গাটা রয়েছে, ওই জায়গাটা আমি ক্লিন ক্লিন করে রাখি। বাট তুমি যদি এইখান থেকে দেখো, সব জিনিসপত্র রাখা যেগুলো আমার সবসময় ইউজ হয় না, বক্স টক্স, মানে পুরো ওটাকে, এই পার্টটাকে আমি পুরো স্টোর রুমের মতো ইউজ করি। এই ঘরটাকে আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে আমার একটা ওয়াক ইন ক্লজেট বানাবো, ঠাকুর সিংহাসনটাকে আমি এখানে নিয়ে আসবো। প্লাস আমি আমার দরজার পেছনে জায়গা ছিল ওই ঘরে, ওইখানটাতে আমি শাড়ি র্যাক করবো।
কিচেনটাকে আমি মডিউলার কিচেন করবো, কারণ আমার কিচেন কিন্তু মডিউলার না, আমার কিচেনটাতে শুধু এরকম বক্স করা। তো আমি ভেবেছিলাম মডিউলার করবো, কিচেনটার অবস্থা এরকম, বাট আমি এগুলো কিছু এখন করাচ্ছি না, তার অনেক কারণ রয়েছে যেটা আমি এখন ব্লগে বলতেও চাই না। আমি অনেক চেষ্টা করছি, অনেকে আমাকে বলেছে যে তুমি এখান থেকে দিদি নিউ টাউনের ওদিকে বা অন্য কোথাও চলে যাও। আমি চেষ্টা তো অনেক করছি, কিন্তু আমি জানি না কবে এখান থেকে আমি বেরোতে পারবো, কারণ আমি নিজেও এখান থেকে বেরোতে চাই। অনেকদিন ধরে অনেকেই আমাকে বলছো, কমেন্ট করছো, এ করছো, কিন্তু আমি কিছু বলছি না। কিছু জিনিস যতক্ষণ না হচ্ছে, আমি যতক্ষণ না বেরোতে পারছি ততক্ষণ আমি তোমাদেরকে বলতেও চাইছি না। তো এখন সব কাজ আমার যেগুলো না করালে একদম নয়, যেমন ওয়াশরুম আমাকে এভরিডে ইউজ করতে হয়, আমার বোন টোনরা আসবে আবার এর মধ্যে, তো আমাকে ওয়াশরুমটা লাগেই লাগে, ওয়াশরুম করাতেই হবে, ওই জন্য ওয়াশরুম করিয়ে নিচ্ছি। বাট এই যে বাকি কাজগুলো বললাম, এটা বলো বা এই ঘরের কাজ বলো, এগুলো কিছু হবে না, এগুলো আমি এখন করাবোই না। আমি এখানে এখন টাকা পয়সা ইনভেস্টই করবো না, কারণ আমি এখানে থাকবো না। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোনো যায়, বাট ওই যে বলে না, সঠিক টাইম না আসলে তুমি কিছুই করতে পারবে না, কোনো জায়গা থেকেই কোনো সিচুয়েশান থেকেই তুমি বেরোতে পারবে না, তুমি সেখানে যতই চেষ্টা করো। তো জানি না আমার সঠিক টাইম কবে আসবে। ঠাকুরকে এভরিডে বলছি যে আমাকে তাড়াতাড়ি এখান থেকে বার করো, এখান থেকে বার করো, আমি এখান থেকে বেরোতে চাই। দেখি ঠাকুর কবে চায়, উনি যবে চাইবে আমি এখান থেকে ডেফিনেটলি বেরোবো। ওই জন্য আমি এই বাড়িতে কোনো এখন ইনভেস্ট করছি না, যেটুকু একদম না করার নয়। তবে হ্যাঁ, ইলেকট্রিক বোর্ডটা ঠিক করাতে হবে। আমি এরপরে হচ্ছে মাইক্রো ওভেনের আমার বোর্ডটা, মানে যেটা সুইচ বোর্ড রয়েছে, মানে যেটা প্যানেল রয়েছে, টেম্পারেচার বাড়ানো কমানো, ওইগুলো কাজ করছে না, বাটনসগুলো, ওগুলো ঠিক করাবো। আরবান কোম্পানি থেকে ভালো করে দিয়ে যায় এসে। তো এই হচ্ছে আপডেট। আমার হাত ব্যথা হয়ে গেল এটা ধরে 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 ধরে। আমি আবার নতুন নেল পালিশ পরেছি, দেখো আমি তোমার নেল পালিশ পরলে দেখাই। এখন আমি নেল পালিশ পরি কিনে কিনে, আগে যেমন আমার নেল পালিশ পরতে খুব ল্যাদ লাগতো, এখন আমি পরি, আমার বেশ ভালো লাগে। সেটা হচ্ছে পিঙ্ক কালার, এর একটা ব্লু কালার পরেছিলাম, এটা তোমরা বোধহয় আগে একটা ব্লগও আমাকে দেখেছো। যাই হোক, এখন ফ্রেশ হবো, রান্না করবো, একটা ইন্টারেস্টিং রান্না করবো, তোমাদেরকে দেখাবো। আজকে বৃহস্পতিবার, আমাকে পুজোও করতে হবে, তো পুজোও করবো। ফ্রেশ হয়ে নি, এসেছি তো অনেকক্ষণ বাড়িতে, বাট এতক্ষণ ধরে ওইসব করছিলাম, প্লাস আমি ফোনে একটু কথা বলছিলাম একটা বান্ধবীর সাথে। সো এইসব করতে করতে এখন 8:30 বেজে গেছে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে পুজো টুজো করে তারপর রান্না করবো।
স্নান টান করে পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে আমি এখন বসেছি রান্না করতে। আজকে একটা ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে এটা সবার ভালো নাও লাগতে পারে, কারণ আমারও খুব একটা বেশি ভালো লাগেনি। আমার নতুন নতুন রেসিপি বাড়িতে বানাতে খুব ভালো লাগে অ্যান্ড এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, অ্যান্ড সবসময় যে সেটার আউটকাম খুব ভালোই হয় এরকমটা কিন্তু একেবারেই নয়। যেরকম আমার ক্র্যাবে অ্যালার্জি রয়েছে পার্সোনালি, আমার নর্মাল প্রপার যেরকমভাবে সবাই ক্র্যাব রান্না করে সেইভাবে খেলেও আমার অ্যালার্জি রয়েছে, আমার চিংড়ি মাছেও অ্যালার্জি রয়েছে। সো তারপরেও আমি ক্র্যাবটা খাই এবং ক্র্যাবের নতুন রেসিপি আমি ইউটিউবে দেখছিলাম যে কি থাকতে পারে কি থাকতে পারে। তো ক্র্যাব স্যুপের অনেকগুলো আমি রেসিপি দেখেছি, তার মধ্যে থেকে আমি আমার নিজের মতো করে একটা স্যুপ এখানে বানানোর চেষ্টা করছি। অ্যান্ড এটা খেতে খুব একটা খারাপ হয়েছে এরকম বলবো না, বাট এটা সেরকম ভালোও হয়নি, ওকে ওকে টাইপ খেতে হয়েছে। মানে আমি খেয়ে নিয়েছি, আমার ভালো লেগেছে, বাট এই ক্র্যাবটা খেয়ে না আমার মুখে আরও বেশি অ্যালার্জি বেরিয়ে গেছিলো। মানে রান্না করা প্রপার কুক করা ক্র্যাব খেয়ে যে পরিমাণ অ্যালার্জি আমার বেরোয়, এবারে তার ডবল অ্যালার্জি বেরিয়েছে। তো মেবি স্যুপটা হয়তো আমি কখনোই খেতে পারবো না, কারণ ওটা আমার একেবারেই স্যুট করেনি। আমার ঠোঁট পুরো কাইলি জেনারের মতো হয়ে গেছিলো অ্যান্ড আমি ভাবছিলাম যে এটা কবে কমবে, সেটা আমার প্রায় 1.5 দিন মতো ছিল।
রেসিপি
রেসিপি খুবই সোজা। এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, তার মধ্যে বাটার দিয়েছিলাম, রসুন কুচি, পেঁয়াজ, তারপরে ক্র্যাব দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। অল্প একটু হলুদ দিয়েছিলাম যাতে কালারটা একটু আসে, গোলমরিচ গুঁড়ো, লবণ, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি যতটা আমার স্যুপ লাগবে। আমি দুদিন ধরে খাবো, কারণ এতগুলো ক্র্যাব একদিনে তো অবভিয়াসলি খেতে পারবো না। দুদিন না, আমি অ্যাকচুয়ালি 3 দিন ধরে খেয়েছি এত ক্র্যাব। আর এই স্যুপটা তারপরে জল দিয়ে সিটি মেরে নেবো, দুটো সিটি মেরে নিলেই একদম পারফেক্টলি কুক হয়ে গেছিলো। খেতেও বললাম মানে আমার পার্সোনালি ভালো লেগেছে, আমার এরকম হালকা পাতলা খাবার ভালো লাগে, ক্র্যাব যেহেতু ভালোবাসি আমি খুব, আমার ঠিকঠাক লেগেছে। বাট এটা অনেকেরই পছন্দ হবে না। এর থেকে ক্র্যাবের অনেক ভালো ভালো রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো দুর্দান্ত মার্কা খেতে হয়েছে এবং সেগুলো তোমরা রান্না করে আমাকে ফিডব্যাকও দিয়েছো যে খুবই ভালো খেতে হয়েছে, বাট সেই তুলনায় এটা কিছুই না। তো এখানে দেখাচ্ছি আমি, দেখো এখানে দুটো সিটি আমি মেরেছি অ্যান্ড ভালোই বেশ দেখতে হয়েছে এবং গলে গেছিলো। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিচ্ছি, সুন্দর করে ডেকোরেট করতে হবে। এটা আইসক্রিম বোল জানো তো, কিন্তু এর মধ্যে আমি গরম জিনিসই খাই, আইসক্রিম তো খাওয়া হয় না। তো স্যুপটা ঢেলে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে কোনো একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। আমার ইনস্টাগ্রাম ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা এখনো পর্যন্ত চেক আউট করেনি অবশ্যই চেক করে নিও। Thank you so much for watching, bye, I love you all, see you soon. আর পরে ব্লগ থেকে আমার সাউন্ডটা মেবি তোমরা আরও ভালো শুনতে পাবে, কারণ আমি মাইকটা সেট করেই এরপর থেকে করবো। আজকে আমি বসে এখানে দেখবো যে মাইকটা কীভাবে সেট টেট করতে হয়, আমি এখনও দেখার টাইম পাইনি। অ্যাপে আমি অ্যাকচুয়ালি কানেক্ট করতে পারছি না কোনো একটাভাবে, বাকি ক্যামেরাতে কী করে কানেক্ট হয় সেটা আমি দেখে নিয়েছি। তো সব সেট টেট করে নেক্সট ব্লগ থেকে তোমরা একদম আমার প্রপার সুন্দর গলার মিষ্টি আওয়াজ শুনতে পাবে। যাই হোক, bye, tata, take care and সবাই খুব ভালো করে থাকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।